আছো? আমি আয়া ভালো আছি। মানে আজকে বাগান ঘুরে দেখাবো।
বাগান ঘুরে দেখাবে?
হ্যাঁ।
দেখাও তো তোমাদের বাগানে কি কি গাছ আছে।
দেখো,
এটা কি গাছ?
ফুল, হ্যাঁ, রস গোলাপ ফুল,
গোলাপ ফুল, রোজ। এটা কি গাছ?
রস গোলাপ ফুল।
এটা কি গাছ আব্বু? এটা টমেটো গাছ। কত বড় হয়ে গেল। হ্যাঁ, তুমি অনেক খুশি হয়ে গেছো গাছ দেখে।
আমি ওইটা দেখবো।
হুম, তারপর এটা কি গাছ?
এটা ফুল গাছ, বেগুন গাছ।
বেগুন গাছ। এটা বেগুন গাছ। বাবা, এটা কি গাছ দেখাও তো বন্ধুদেরকে।
হ্যাঁ, শাক
না, এটা পালং শাক।
না, মোলা শাক।
আর এই দুটো হচ্ছে লাউ গাছ।
এটা লাউ গাছ।
হ্যাঁ,
আমি লাউটা তুলবো।
না তুলো না।
হ্যাঁ তুললে এইটা
এগুলো কি গাছ বাবা?
এটা তুমি লাগাইছো।
কি গাছ এটা?
রসুন গাছ।
হুম, আয়াতের তো ভালোই মনে আছে এগুলো রসুন গাছ। তুমি এই রসুনের পাতাটা ছিঁড়ে ফেলেছো কেন? কেন ছিঁড়ে ফেলেছো? দেখো বন্ধুরা, ওইখানে আমাদের পুঁই শাক গাছও আছে, এই তো অ্যালোভেরা গাছও আছে, জানো?
হ্যাঁ, কই এলো বেলে গাছ?
আয়াত আর Sirat এখানে এসে এসে এখানে বসে থাকে। এই যে বসার জায়গা, এখানে আয়াত বসে বসে কি করো? কিভাবে খেলা করো বন্ধুদের দেখাও তো।
হ্যাঁ,
তুমি আজকে দুপুরে কি দিয়ে খেয়েছো আয়াত? হ্যাঁ, দুধ দিয়ে।
দুধ দিয়ে,
আর কি দিয়ে?
লাড্ডু দিয়ে।
লাড্ডু না, ওটা হচ্ছে গুড়, খেজুরের গুড়।
না, লাড্ডু।
লাড্ডু না বাবা, ওটা খেজুরের গুড়।
খেজুর গুড়,
খেজুরের গুড় না, খেজুরের গুড়।
খেজুর গুড়।
আরে খেজুরের গুড়। Sirat, তুমিও কি আজকে দুধ দিয়ে ভাত খেয়েছো? আয়াত এখানে কি করছো?
খেলা করতেছি।
তুমি খেলা করছো?
হ্যাঁ
বন্ধুদেরকে বাগান দেখাচ্ছ?
হ্যাঁ,
তোমাদের বাগানটা তো অনেক সুন্দর।
বলবো
বন্ধুদেরকে কি তোমার গাড়িটা দেখাবে? তোমার গাড়ি
হ্যাঁ, দেখাবে দেখাবে, অবশ্যই দেখাবে। এই যে আমার গাড়ি।
কোনটা? এটা?
হ্যাঁ,
এটা তোমার কি গাড়ি?
মোটর সাইকেল গাড়ি, মোটর সাইকেল গাড়ি।
হ্যাঁ, মোটরসাইকেল গাড়ি।
হ্যাঁ, আসো, এটা বাবুর গাড়ি।
তুমি ওইটা বাবুর গাড়ি? তুমি কি এই গাড়িটা চালাতে পারো?
না না,
একটু চালায় দেখাও তো তোমার মোটরসাইকেলটা। তোমার মোটরসাইকেলটা চালায় দেখাও তো,
দেখবে? এই যে,
কিভাবে চালায়।
এই যে এই ব্যান্ডান দিয়েছে।
এভাবে এভাবে
হ্যাঁ
ভালো করে চালায় দেখাও। ইয়ে, কত দ্রুত, পাক্কা ড্রাইভার হয়ে গেছো তুমি। এই আবার ব্যাগে যাচ্ছ?
হ্যাঁ,
এখন কোথায় যাবে?
ওইখানে।
এই ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধর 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 ধর, তোকে ধরে ফেলেছি। ধর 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 ধর। ভাইয়া গাড়ি চালাচ্ছে, এখন আমিও গাড়ি চালাবো। দেখো বন্ধুরা, এখন আমিও গাড়ি চালাবো ভাইয়ার সাথে, ভাইয়ার সাথে গাড়ি চালাবো। ওয়াও, তোমার ভাইয়ার গাড়ি চালানো দেখে আমি অনেক খুশি হয়ে গেছি বন্ধুরা।
এই সাইড, এই সাইড, হ্যাঁ, এই সাইড, এই সাইড দিছো।
ছাড় দেবো? এই ভাইয়াকে ধর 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 ধর, এই ভাইয়াকে ধর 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 ধর, এই ভাইয়াকে ধর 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 ধর।
পারবে না।
এই ধর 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 ধর, ভাইয়া ঘুরে ঘুরে গাড়ি চালাচ্ছে।
বাবা, আম্মু তুমি এখানে দাঁড়াও।
আমি পালাবো?
হ্যাঁ,
ইরে বারে, আমাকে ধরে ফেললো, আমি এখন কোথায় যাব? ওরে বাবারে, ওরে বাবারে বাবা, আমাকে ছেড়ে দাও।
তুই চুরি করছিস
কি চুরি করেছি আমি?
টাকা।
টাকা চুরি করেছি? এসব কথা বলো না, আমি টাকা চুরি করিনি, আমাকে মাফ করে দাও। এ ভাইয়া চলে আসলো, এ ভাইয়া চলে আসলো, এ ভাইয়া আমাকে মেরো না। ওরে বাবা,
দেখছিস, কলেজে বলেছে কল।
কল এসে পড়েছে।
হ্যাঁ,
তো বন্ধুদেরকে বাই বাই বলে দাও।
bye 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 bye.
হ্যাঁ, Tata, bye bye, আবার যেন দেখা পাই।
আমার জন্য দেখা বাই।
বলো
বল কি বলবো?
বলো।
লাইক করো।
দুষ্টু একটা।